আমাদের বাসস্থান পৃথিবী রহস্য ও বিস্ময়ে ভরপুর, কিন্তু কিছু স্থান রয়েছে যা কেবল রহস্যময় নয়, ভয় ও আতঙ্কেরও প্রতীক। এই স্থানগুলিতে পা রাখা মানুষগুলির এক দুঃসাহসিকতার অভিজ্ঞতা হতে পারে। রেড জোনে আমরা এই সব জায়গাগুলি নিয়ে আলোচনা করব। ডেথ ভ্যালি পৃথিবীর একটি ভয়ঙ্কর জায়গা। পৃথিবীর সবচেয়ে গরম, ভয়ঙ্কর আর রহস্যময় জায়গা ডেথ ভ্যালি। আজকে জানব এমন কিছু তথ্য যা শুনে অবাক হয়ে যাবেন। পৃথিবীর সবচেয়ে গরম জায়গা ডেথ ভ্যালি। এখানে রেকর্ড করা হয়েছে 56.7 ডিগ্রি সেলসিয়াস পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা। পৃথিবীর সবচেয়ে গরম জায়গা ডেথ ভ্যালি। এত গরম যে রাস্তা গলে যায় আর গাড়ির টায়ার নরম হয়ে যায়। ডেথ ভ্যালি নামের ইতিহাস। 1849 সালে কিছু গোল্ড মাইনার পানির অভাবে মারা যায়, তাই জায়গাটার নাম দেয়া হয় ডেথ ভ্যালি। এখানে দিন ও রাত তাপমাত্রা পুরোপুরি পার্থক্য। দিনে 50+ ডিগ্রি, রাতে প্রায় 0 ডিগ্রি। এই কারণে জায়গাটা আরও বিপজ্জনক হয়ে ওঠে।